Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে এসেছি, যেটি হলো SentenceSynthesis. মানে সেন্টেন্সকে কি করে আমরা ট্রান্সফর্ম করব। সিনথেসিস কথাটির অর্থ হলো সরল, জটিল এবং যৌগিক বাক্য, ঠিক আছে? সেই বাক্যগুলিতে আমরা কিভাবে পরিণত করব, সেই ক্লাসটি মানে এই ভিডিওর মধ্যে আমরা পুরোপুরি বুঝে নেব সিনথেসিস কি, সিনথেসিস কেমন ইউজ হয়, কিভাবে ইউজ হয় এবং কি কি নিয়মগুলি রয়েছে। নিয়মগুলি একবার তুমি জেনে যাও, যদি তুমি যদি ইংলিশও না পারো, শুধু নিয়মগুলো জেনে যাও, তবে সহজেই তুমি বাংলা মানে দিয়ে সহজে তুমি সব সিনথেসিস করে দিয়ে আসতে পারবে। আমি দাবি করে বলছি, এই ভিডিওতে যদি তুমি মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখো, স্কিপ না করে, এবং যদি তুমি নোট করে নাও, আমরা অনেকগুলি এক্সারসাইজও করতে চলেছি। এই ভিডিও শেষে তোমরা মক টেস্টও দিতে পারবে ডেসক্রিপশনে। সেই ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে মক টেস্ট দিয়ে দিলে তোমরা কিন্তু খুব সহজেই এই সিনথেসিসকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারবে। তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে সিনথেসিস, জল ভাত হয়ে যাবে। চলো গাইস, আমি দেখিনি সিনথেসিস কয় প্রকারে হতে পারে, ঠিক আছে? এই পর এই প্রক্রিয়াতে যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই যে সিনথেসিস কনজাংশন দিয়ে হয়, পার্টিসিপল দিয়ে হয়, ইনফিনিটিভ দিয়ে হয়, ইয়েস, সবকটি শেখাবো। কিন্তু গ্রামার কখনো এভাবে শেখা যায় না। গ্রামার হচ্ছে অনেকটা কিসের মতো? আমার মনে আমি মনে করি গ্রামার হচ্ছে অনেকটা কুংফু বা সুইমিংয়ের মতো। যত প্র্যাকটিস করবে তুমি তত ভালো হয়ে উঠবে, ঠিক আছে? তোমাকে তবুও আমি সেই নিয়মগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি একবার সরে যাচ্ছি যাতে তোমরা দেখে নিতে পারো সেই নিয়মগুলি। প্রথমে রয়েছে কনজাংশন, তারপরে পার্টিসিপল, তারপরে ইনফিনিটিভ, তারপরে ক্লজেস, তারপরে অ্যাপোজিটিভ, তারপরে রিডিউস ক্লজেস। এবার গাইস, আমি কি এগুলি শেখাবো না? অবশ্যই শেখাবো, প্রতিটি জিনিস শেখাবো, কিন্তু বেসিকটা শিখে গেলে তোমরা সবগুলিই করতে পারবে, জানো? তবে আজকে আমাদের এই ক্লাসটি ইউজিং কনজাংশনস যে রয়েছে, এটি দিয়ে আমরা সিনথেসিস কিভাবে করতে হয় সেটি শিখে নেব। এই কনজাংশনস দিয়ে জানো তোমরা প্রায় সেভেন্টি পার্সেন্ট তোমরা সিনথেসিস করতে পারবে। হ্যাঁ, তোমাদের ক্লাস টুয়েলভে যেই বইয়ের যা যা রয়েছে সব করতে পারবে। ওকে গাইস, আর কি SynthesisOfSentences দিয়ে তুমি কিন্তু যে কোনো ক্লাসেই হও না কেন, তুমি যদি ক্লাস টেনে হও, ক্লাস ইলেভেনে হও, তুমি খুব সহজেই ট্রান্সফর্ম করতে পারবে সে সেন্টেন্সগুলোকে। আমি প্রথমেই চলে আসি যে কনজাংশনস কী কী ধরনের হয়। দেখছো এখানে কনজাংশনস কী কী হয়? অ্যান্ড মানে এবং, তারপরে অর মানে বা, বাট মানে কিন্তু, আরও এরকম রয়েছে সো মানে তাই, because মানে কি কারণ, এবং ইফ মানে কি যদি, আর অলদো মানে যদিও, দো মানেও যদিও, সো that মানে কি মানে যাতে, এবং ইয়েট, ইয়েট মানে কি, ইয়েট মানে আপাতত, নেভারদালেস মানে কোনো মতেই না, ঠিক আছে? নেভারদালেস মানে কোনো মতেই না বা কোনোতেই না।
ঠিক আছে? তো এগুলি দিয়ে আমরা কি করে সিনথেসিস করব? ওয়ার্ডসগুলি দেখিয়ে দিলাম, ওয়ার্ডসগুলি তোমরা নোট ডাউন করে নিতে পারো, আমি আবার দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা নোট ডাউন করে নিলে। তারপরে আমরা চলে আসছি রুলসে। এবার কি রুলস আমরা খুব তাড়াতাড়ি দেখব, সঙ্গে আমরা দেখে নেব এক্সাম্পল। রুলস বুঝিয়ে গেলাম, এক্সাম্পল আমি দেখালাম না, তাহলে কিন্তু খুবই একদমই তোমাদের কাছে প্র্যাকটিস মাফিক সেটা হবে না, ঠিক আছে? তোমরা যখন এক্সারসাইজে তোমাদের এক্সাম্পলগুলো লিখে নেবে, রুলসটা তখন তুমি ভালো মতো বুঝতে পারবে। আন্ডারস্ট্যান্ড the logical relation মানে কি, দুটি বাক্য আছে, দুটির বাক্যর মধ্যে কি ধরনের সম্পর্ক, সেটি কি কারণের, ফলাফলের, বিপরীত, সময় নাকি বিকল্প, মানে কি ধরনের সম্পর্ক রয়েছে বুঝিয়ে দিচ্ছি। It was raining, we stayed at home. বৃষ্টি হচ্ছিল, আমরা বাড়িতে থাকলাম। তাহলে আমরা বাড়িতে থাকলাম কারণটা কি? বৃষ্টি হচ্ছিল, তাই না? তবে এখানে কারণের সম্পর্ক, আর কারণের ইংলিশ কি? Because. ঠিক বলেছ, ঠিক আছে। তো আমাদের অ্যান্সারটি কী হয়ে যাবে? It was raining so we stayed at home, মানে কি এখানে ফলাফল ইউজ করা হয়েছে, ঠিক আছে, ফলাফলটা। এবার এবার আমি তো because দিয়ে বললাম, because দিয়ে হলে কি হতো? We stayed at home because it was raining, এটি দিয়েও হয়। কিন্তু এই যে বৃষ্টি যে পড়লো, এর ফলাফল কি হলো? আমরা বাড়িতে থেকে গেলাম, তো ফলাফলের সম্পর্কও হয়, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি? যে বৃষ্টি পড়ছিল, সো মানে তাই আমরা বাড়িতে থেকে গেলাম, we stayed at home, তাই না? খুবই সোজা, মানে বুঝতে হবে তোমাদের রিলেশনগুলি কি রয়েছে দুটি বাক্যের মধ্যে, ঠিক আছে। যখনই তোমরা বাংলা মানে বুঝে যাবে, সেটিকে বাংলাতে আগে জয়েন করবে, ঠিক আছে। কি রয়েছে? যে বৃষ্টি হচ্ছিল, আমরা বাড়িতে থেকে গেলাম, তো এটাকে আমরা দুইভাবে করলাম, বৃষ্টি হচ্ছিল তাই আমরা বাড়িতে থেকে গেলাম, আর আমরা বাড়িতে থাকলাম কারণ বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে। এবার কারণের ইংলিশ because এবং ফলাফল যেটি রয়েছে সেটির ইংলিশ হচ্ছে সো। এবার রুলস নাম্বার টুতে চলে আসি। কি রয়েছে গাইস? Remove repetition. কি রিপিটেশন রিমুভ করতে হবে আমাকে? এই যে প্রথম লাইনেও শি আছে, তারপর লাইনেও শি আছে, তাই না? প্রথম লাইনেও শি আছে, তারপরের লাইনেও শি আছে। সেই শি শিটা দুবার লেখা যাবে না একই বাক্যের মধ্যে, কারণ এক সেই শি দিয়ে তাকেই বোঝাচ্ছে। সাপোজ এখানে রাহুল থাকতো আর এখানেও রাহুল থাকতো, তাহলে রাহুল একবার লিখতে হতো, দুবার আমরা নাউন লিখবো না, যে প্রধান সাবজেক্ট রয়েছে তাকে দুবার লিখবো না। কি হলো তাহলে? She open the door, সে দরজা খুললো, অ্যান্ড এন্টার the room, মানে শিটা না লিখে পুরোটা লিখে দিলাম অ্যান্ড এন্টার the room, মানে সে দরজা খুললো এবং ভেতরে গেল। ওকে, আমরা কেমন যদি দুবার সে বলে দিই, সে দরজা খুললো এবং সে ভেতরে গেল, শুনতে কেমন যেন লাগছে, তো সেটা দুবার আমরা ইউজ করব না। অ্যাকচুয়ালি ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, গ্রামাটিক্যালি যখন আমরা এটিকে ফলো করব তো এটা শুনতে বেশি সঠিক বোঝায়। ওকে, কিন্তু দুবার ইউজ করলেও কিন্তু ভুল নয়, শোনার দিক থেকে, শোনার দিক থেকে সেটি ভুল নয়, গ্রামাটিক্যালি সেটি ভুল। ওকে, গ্রামাটিক্যালি দুবার ইউজ করা উচিত নয়, মনে রাখবে। ল্যাঙ্গুয়েজে তুমি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারো। Okay, use proper sentences order, মানে ওই স্প্লিটের নিয়মে চলে গেলাম আবার, যেটা আগে ঘটেছে সেটা আগে লিখতে হতে পারে বা পরেও লিখতে হতে পারে, সেটা তোমাকে ভাবতে হবে। যেমন এখানে কি দেখো যে এই যে কোশ্চেনটা আছে, because it was raining we stayed inside, ঠিক আছে, because it was raining we stayed inside. এটার আমরা যখন ইয়ে করলাম we stayed inside because it was raining, বলো কারণ বৃষ্টি হচ্ছিল আমরা ভেতরে থাকলাম, কারণ বৃষ্টি হচ্ছিল আমরা ভেতরে থাকলাম, কেমন লাগছে শুনতে? এর থেকে কোনটা বেশি ভালো মনে হয়? আমরা ভেতরে থাকলাম কারণ বৃষ্টি হচ্ছিল, ঠিক বুঝতে পারলে? কারণ বৃষ্টি হচ্ছিল আমরা ভেতরে থাকলাম, এটা একটি সঠিক উচ্চারিত একটি বাক্য নয় বা সঠিক সেন্টেন্স নয়। আমরা ভেতরে থাকলাম কারণ বৃষ্টি হচ্ছিল, এটি হচ্ছে সঠিক গ্রামাটিক্যাল একটি সেন্টেন্স। ওকে, তো বুঝতে পারলে তিন নম্বর রুলসটা হচ্ছে বুঝতে হবে যে কোনটা আগে বসাতে হবে, ঠিক আছে? খুবই বাচ্চাদের মতো রুলস, কিন্তু ছোট্ট ছোট্ট রুলসগুলোই কিন্তু তোমাকে একটি পারদর্শী বা এক্সপার্ট ম্যান করে তুলবে, বা একজন পার্সন করে তুলবে, বা একজন স্টুডেন্ট করে তুলবে। এমসিকিউ এর ভিডিওটি দেখেছো নিশ্চয়ই, যারা দেখোনি গিয়ে অবশ্যই দেখে নিও। এমসিকিউ এ কিছু কিছু ভুল থাকে, তুমি ডেসক্রিপশনে পেয়ে যাবে লিঙ্কটি। এমসিকিউ এ কিছু কিছু ভুল থাকে, সেগুলি যদি তুমি ফাঁদে পড়ে যাও তাহলে তোমার কিন্তু নাম্বার কম আসবে। আমি জানি তুমি ভালো পড়ে যাচ্ছ, কিন্তু কিছু কিছু ফাঁদ রয়েছে, সেই ফাঁদগুলোতে ভুল করে স্টুডেন্টসরা পা দিয়ে দেয়, ভালো ভালো স্টুডেন্টসরা সেখানে গিয়ে ফেসে যায়। সেই ভুলগুলি না করার জন্য ভিডিওটি অবশ্যই দেখো। ওকে, এরপরে কি রয়েছে? Use punctuation correctly. Punctuation মানে কি হচ্ছে কমা, ফুল স্টপ, এগুলোর কথা বলা হয়, ঠিক আছে? এই যে বলছে I was tired so I went to bed early. এবার এখানে অনেকে বলে স্যার এখানে কমা কেন বসলো, সো তো আমরা এমনিই লিখতে পারতাম। ইয়েস, আপাতত তোমরা লিখতে পারবে, বাট তোমাদেরকে আমি একটি নিয়ম বলে রাখি যে যখন এই যে এই ওয়ার্ডগুলো রয়েছে কনজাংশন, কনজাংশনের আগে যখন একটি পূর্ণ বাক্য থাকবে তখন তার পরে একটা কি কমা বসাতে হয়, মানে পূর্ণ বাক্যর পরে কমা বসিয়ে কনজাংশনটি লিখতে হয়, বুঝতে পারছো? যেমন I was tired, আমি ক্লান্ত ছিলাম, এটি একটি পূর্ণ বাক্য, আমি ক্লান্ত ছিলাম, পূর্ণ বাক্য, পূর্ণ অর্থ বোঝাচ্ছে, তাই না? তো এটার ক্ষেত্রে আমি কমাটা বসাবো। যদি এখানে শুধু I was থাকতো তাহলে আমি কমাটা বসাতে পারতাম না, কারণ সেটির অর্থ হতো আমি ছিলাম, তাই না? তবে আমরা রুল নাম্বার ফোরও শিখে গেলাম। এবার আমরা চলে আসছি last rules, maintain tense consistency.
মানে কি হবে বলো তো? বাক্যের মধ্যে না টেন্সটি বলে দেওয়া থাকবে, মানে তুমি বুঝতে পারবে, তুমি ডেইলি প্র্যাকটিস করলে তুমি বুঝতে পারবে কোন টেন্সে রয়েছে। এটি যেমন রয়েছে he studied hard so he pass the exam, ঠিক আছে? সে স্টাডিড হার্ড মানে কঠিন পরিশ্রম করে পড়াশোনা করেছে, তাই সে এক্সাম পাস করেছে। ওকে, এখানে দেখো, এখানে আমাদের স্টাডিটা সেকেন্ড ফর্মে আছে। যারা সেকেন্ড ফর্ম বোঝো না, পাস্টে কোনো ঘটনা ঘটলে মানে অতীতে কোনো ঘটনা ঘটলে ভাবটাকে সেকেন্ড ফর্মে লিখতে হয়, ঠিক আছে? যেমন স্টাডি মানে কি? স্টাডি মানে হচ্ছে, এক্সকিউজ মি, স্টাডি মানে হচ্ছে পড়াশোনা করা, তাই না? স্টাডি মানে পড়াশোনা করা। সেটি এটা বর্তমানে, স্টাডি মানে বর্তমানে, এটা বর্তমানে পড়াশোনা করা। সেটি যখন অতীতে চলে যায় ওটা হয়ে যায় স্টাডিড। ওকে, আর একটি উদাহরণ দেখিয়ে দিই। সাপোজ তুমি খাওয়ার কথা বলছো, ইট হচ্ছে বর্তমানে খাওয়া, সেটা অতীতে হলে এট হয়ে যায়, এ টি ই। ওকে, তবে এখানে স্টাডিটা সেকেন্ড ফর্মে রয়েছে, তো পরের বাক্যতেও আমরা মেন ভাবটা সেকেন্ড ফর্মে লিখতে বাধ্য হলাম, তাই না? এই যে যেমন দেখো এখানে নিচে বলে দেওয়া হয়েছে যে কোন জিনিসটা হবে না। হি স্টাডিড যদি থাকে, এখানে পাসেস, পাসেস মানে কি? পাসেস মানে এটা আছে বর্তমানকালে, এটা লেখা যাবে না, মানে এটা অতীতে থাকলে এটাও অতীতে আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে? মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্সে এরকমই করতে হয়, কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। আচ্ছা, তাহলে আমি যদি বাংলা মানেগুলি বলি, তোমরা এক্সারসাইজগুলো করতে পারো কিনা দেখো তো। তোমরা খাতা নিয়ে বসে পড়ো এবং ভিডিওটি পজ করে করে তোমরা নিজে চেষ্টা করো। আমরা কিন্তু দশটি করব এক্সারসাইজ, ঠিক আছে? খুবই মজাদার হতে চলেছে ক্লাসটি। He was hungry, he ate some rice. বলো, সে ক্ষুধার্ত ছিল, তার খিদে পেয়েছিল। He ate some rice, সে কিছু ভাত খেয়ে নিল। কি হবে এটা? সে ক্ষুধার্ত ছিল, সে কিছু ভাত খেয়ে নিল। তাহলে এর মধ্যে কি ফলাফলের একটা সম্পর্ক বোঝাচ্ছে যে সে ক্ষুধার্ত ছিল তাই সে কিছু ভাত খেয়ে নিল। তাহলে আমরা ফুল স্টপের ওখানে কি বসাবো? সো বসিয়ে দেবো, তাই না গাইস? সো, তো এখানে আমরা যখন সো বসালাম তো সামনে যা আছে তাই লিখে নিলাম। হি ওয়াজ কি লিখলাম? হাংরি, ঠিক আছে? এখানে আমাদের একটু মুছতে হবে কারণ এটা একটু কাছে লিখে দিয়েছি। Okay, he was hungry, so তারপর যা আছে পুরোটা লিখতে পারবো আমরা। কি লিখবো? সো he এট সাম মানে কিছুটা রাইস, কিছুটা রাইস নিয়ে নিল, কিছুটা ভাত খেয়ে নিল। বুঝতে পারছো? এবার যদি এটা because দিয়ে করতাম আমরা, তাহলে কি হতো? এটাকে আগে নিয়ে আসতে হতো। মানে আমরা বাংলাতে ভাববো, সে কিছু ভাত খেয়ে নিল কারণ তার খিদা পেয়েছিল, তো সে কিছু ভাত খেয়ে নিল সামনে লিখে দেবো he ate some rice because he was hungry. বুঝতে পারছো? SynthesisOfSentences কি কঠিন লাগছে আর? বলো। এরপরে আমরা চলে আসছি দু নাম্বার কোশ্চেনে। কি question? It was raining, we went out with an umbrella. মানে বাইরে বৃষ্টি হচ্ছিল, আমরা ছাতা নিয়ে বাইরে গেলাম। বলো, বাইরে যখন বৃষ্টি হয় তারপরেই তো আমরা ছাতা নিয়ে বাইরে যাই, তাই না? তাহলে এটা কি হলো ফলাফল? বাইরে বৃষ্টি হচ্ছিল তাই আমরা ছাতা নিয়ে বাইরে গেলাম। তাহলে এই ফুল স্টপটা উঠিয়ে দিয়ে শুধুমাত্র আমি যদি সো বসিয়ে দিই হয়ে যাবে, তাই না? আবার দেখো, ইট ওয়াজ রেইনিং মানে বৃষ্টি হচ্ছিল, ইট ওয়াজ রেইনিং একটি ফুল বাক্য, তো এটা লেখার পরে আমি কমা দিতে পারি, আবার নাও দিতে পারি, তোমাদের ইচ্ছা। তোমাদের এই ক্লাস টুয়েলভে হয়তো সেটি অত ম্যাটার করবে না, ঠিক আছে? বা হয়তো ম্যাটার করতেও পারে, টিচার দিয়ে দিল, কমা দিয়ে দিল, তাহলে তোমরা সেখানে কিন্তু ভাববে ও এটি একটি পূর্ণ বাক্য, তাহলে হ্যাঁ কমাটা ঠিক কারণেই দিয়েছে, তারপরে সো লিখেছে। তো এটা কি হয়ে যাবে? ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি হচ্ছিল, তাই মানে সো he went, সে বাইরে গেল ছাতা নিয়ে, went out with an umbrella. আচ্ছা, আমব্রেলা মানে হচ্ছে সে ছাতা নিয়ে বাইরে গেল। ক্লিয়ার গাইস? তাহলে এখানে আমরা সো দিয়ে করলাম। সো মানে কি? সো মানে হচ্ছে তাই, বৃষ্টি হচ্ছিল তাই সে ছাতা নিয়ে বাইরে গেল। আর যদি আমরা because দিয়ে করি, সে ছাতা নিয়ে বাইরে গেল, he went out with an umbrella because it was raining. Okay, কারণ বৃষ্টি হচ্ছিল। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে আমরা যখন কিউ থ্রিতে আসছি, কোশ্চেন থ্রিতে, you study well you will get a good result. মানে যদি তুমি ভালো পড়াশোনা করো তুমি ভালো রেজাল্ট পাবে। ঠিক আছে, তুমি ভালো পড়াশোনা করো তুমি ভালো রেজাল্ট পাবে। তাহলে এটা কি? তাহলে এটা আমরা করতে পারি কারণ দিয়ে, দেখি চেষ্টা করি। তুমি ভালো পড়াশোনা করো কারণ তুমি ভালো রেজাল্ট পাবে। না, শুনতে কেমন লাগছে? তুমি ভালো রেজাল্ট পাবে কারণ তুমি ভালো পড়াশোনা করো, তা তো বলা হয়নি এখানে। এখানে বলা হয়েছে যদি তুমি ভালো পড়াশোনা করো তুমি ভালো রেজাল্ট পাবে। এখানে একটি শর্ত এই রিলেশন বোঝানো হয়েছে। তো যদির ইংলিশ হচ্ছে ইফ, যদির ইংলিশ কি? If, I F, if. পুরো বাক্যটা লিখে দেবো, if you study well If you study well, মনে রাখবা ইফ এইগুলো বসলো, ফুল স্টপ উঠে গিয়ে কই হয়ে যাবে? কমা হয়ে যাবে। তারপরে আমরা বাকি পূর্ণ বাক্যটি লিখে নেব। যেহেতু আরেকটি পূর্ণ বাক্য রয়েছে, ফুল স্টপ বসলো, you will get a good result. বুঝতে পারছো কেন বসলো ইফটা? কারণ এখানে শর্তের সম্পর্ক আছে যে যদি তুমি ভালো পড়াশোনা করো তাহলেই তুমি ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? এরপরে চার নাম্বার চলে আসছি, He tried hard, he failed. সে খুব চেষ্টা করলো, সে হেরে গেল। বুঝতে পারছে? সে খুব চেষ্টা করলো, সে হেরে গেল। সে খুব চেষ্টা করলো কারণ সে হেরে গেল, মানাচ্ছে না। সে খুব চেষ্টা করলো তাই সে হেরে গেল, আহ একদমই উল্টো হয়ে গেল, একদমই মানাচ্ছে না। যদি সে খুব চেষ্টা করলো সে হেরে গেল, মানাচ্ছে না, কিন্তু দিয়ে ভাবি সে খুব চেষ্টা করলো কিন্তু সে হেরে গেল, ঠিক হয়েছে এবার, ঠিক আছে? বুঝতে পারলে সিনথেসিস কি? আমরা লিখবো মাঝখানে যদিটি দিয়ে দেব কি, সে খুব চেষ্টা করলো, he tried hard but কি বলবো ফেইল্ড, বাট কি ফেইল্ড। দেখবা এখানে আমরা কি করলাম, হিটাকে দুবার লিখলাম না, কারণ গ্রামাটিক্যালি দুবার নাউন আর প্রোনাউনটাকে কন্টিনিউ করা যায় না এবং করতেও হয় না, ঠিক আছে? তো সে খুব চেষ্টা করলো কিন্তু হেরে গেল। ওকে, বুঝতে পেরেছো? আমি আশা করছি তোমাদেরকে আমি ভালো মতো বোঝাচ্ছি। প্রতিটি কনজাংশনের একটি করে দুটি করে আমি উদাহরণ দিতে এসেছি, শিখিয়ে যাব আজকে। তোমরা প্র্যাকটিস করো, তারপরে গিয়ে মক টেস্টটি লাস্টে দিও। She opened the book, she started reading, মানে কি সে বইটি খুললো, সে বই পড়তে শুরু করলো। ওকে, সে বইটি খুললো, সে বই পড়তে শুরু করলো। যদি দিয়েও হচ্ছে না, তারপর কারণ দিয়েও হচ্ছে না, তাই দিয়েও হচ্ছে না। সে বইটি খুললো তাই সে বই পড়তে শুরু করলো না, একদমই না। সে বইটি খুললো এবং পড়তে শুরু করলো, এবং দিয়ে হবে, ঠিক আছে? তো আমরা এখানে এবংটি অ্যাড করে নেব। এবং এর ইংলিশ সবাই জানো, অ্যান্ড, ঠিক বলেছ। তো আমরা করে নেব and. She open the box, কমার ওখানে সরি ফুল স্টপের ওখানে অ্যান্ড বসিয়ে দিলাম। শি আবার লিখবো, একদমই না। দেখলে রুলসগুলো শিখে নিলে কি হয়, তোমাদের মাথার মধ্যে নিজে নিজে আসছে যে না স্যার she লেখা যাবে না, কারণ একটু আগেই আমরা রুলসে পড়লাম শি লিখবো না। She opened the box and started reading, sorry box লিখে দিয়েছি ভুল করে, ওখানে বুক হবে তাই না, ওখানে বুক হবে, বুক মানে হচ্ছে বই।
তো আমরা এখানে লিখে দিলাম। বুঝতে পারছো কনজাংশন দিয়ে খুবই ইজি কি না বলো? যে কোনো সেন্টেন্সেস তোমরা কিন্তু সেভেন্টি পার্সেন্ট সেন্টেন্সেস এভাবেই চেঞ্জ করে দিতে পারবে। তোমাদের সিনথেসিসের টেনশনটি আমি দূর করে দিলাম। এরপরে কি? The boy is smart, the boy is hard working. ছেলেটি স্মার্ট, ছেলেটি হার্ড ওয়ার্কিং। এটা এবং দিয়ে বলা যায়, ইয়েস, ছেলেটি স্মার্ট এবং হার্ড ওয়ার্কিং। তাহলে the boy is লিখে নিলাম, the boy is smart লিখে নিলাম। আবার the boy is কি লিখবো না, আগেই লিখে দিয়েছি, তাহলে কি লিখবো? অ্যান্ড দিয়ে লিখে দেবো হার্ড ওয়ার্কিং, যেটা নেই সেটা লিখে দিব। ওকে গাইস, আমি আশা করছি তোমরা এগুলি নোট করছো। নোট করলে তোমরা কিন্তু যারা সিনথেসিস পারো না, তোমাদের মধ্যে ইচ্ছে রয়েছে, তোমরা পারবে, তোমরা যারা এটিকে সিরিয়াসলি নিচ্ছ। He is rich, he is not arrogant. দেখো, আমি শেখাতে এসেছি, আমি কোনো এই ভিডিওটি উল্টোপাল্টা থাম্বনেলস দিয়ে আপলোড করব না যে হান্ড্রেড পার্সেন্ট সাজেশন পেয়ে যাবে সিনথেসিস, বা এভাবেই করলে তুমি ফুল নাম্বার পাবে, বা ধরে নাও ninety nine percent sure common আসবেই, এরকম না। তুমি সিনথেসিস শিখতে চাও, আমি তোমাকে শেখাতে এসেছি, শিখে নাও, ঠিক আছে? আমি তোমাদের জন্য সিনথেসিসের প্লেলিস্ট তৈরি করব। প্লেলিস্টে গিয়ে সিনথেসিসের তোমরা প্লেলিস্টে গিয়ে সেখানে তুমি আমার সঙ্গে প্র্যাকটিস করতে পারবে। সেখানে সব রুলসগুলি আমি ভালো মতো বুঝিয়ে দিয়েছি, সেখানে গিয়ে সব ভিডিওগুলি অবশ্যই দেখে নিও। আপাতত পার্ট ওয়ান এটি আপলোড হলো, খুব শীঘ্রই বাকিগুলোও চলে আসবে। আমি অবশ্যই আরও প্র্যাকটিস করাবো, তোমরা চিন্তা করো না। I won't go you don't invite me, মানে আমি যাব না তুমি আমাকে ইনভাইট না করলে। তাহলে কি এটা হবে? যদি তুমি আমাকে ইনভাইট না করো আমি যাব না। He worked hard and he could pass the exam, say exam pass করে যেতে পারে, বা ফলাফল দিয়েও করতে পারি। He worked hard so he could pass the exam, সে অনেক খাটনি করেছে যাতে সে এক্সামটা পাস করে যেতে পারে, সোটা বেশি ভালো মানাচ্ছে, ঠিক আছে? তাহলে এভাবে আমরা সেই SynthesisOfSentences করতে পারি। তো গাইস, আমি তোমাদের কাছে আশা করছি এই ক্লাসটি খুবই রিল্যাক্সিং ছিল, তুমি খুব শান্তি করে এই জিনিসগুলি শিখতে পারলে। আমি আশা করছি তোমাদের এই ভিডিও থেকে অনেক হেল্প হবে। মক টেস্টটি অবশ্যই অ্যাটেন্ড করো, অ্যাটেন্ড করলে আমি কিন্তু তোমাদের মক টেস্টগুলি অবশ্যই দেখব। অন্য কারোর সাথে সেটি শেয়ার করা হবে না, তোমার আর আমার মধ্যেই থাকছে। আর তুমি এই মক টেস্টে ভালো যদি পাও তাহলে আমাদের নেক্সট ভিডিওতে চলে যাও সিনথেসিসের। সেই নেক্সট ভিডিওতে গিয়ে তুমি সিনথেসিস আরও প্র্যাকটিস করো, একটি প্লেলিস্ট আমি তৈরি করে দেবো, সেই প্লেলিস্টটি কমপ্লিট করো। তোমার সিনথেসিসে তুমি যদি মাস্টার না হয়ে ওঠো তারপরে তুমি চলে এসো আবার।